অতিরিক্ত স্ট্রেস শরীর ও মনে কী ধরনের ক্ষতি করে জানেন কি? বর্তমান সময়ে স্ট্রেস বা মানসিক চাপ আমাদের জীবনের একেবারে সাধারণ একটি বিষয় হয়ে গেছে। পড়াশোনা, চাকরি, ব্যবসা, পারিবারিক দায়িত্ব, আর্থিক চাপ কিংবা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, সব মিলিয়ে আমরা প্রায় সবাই কোনো না কোনোভাবে স্ট্রেসে ভুগছি। কিন্তু সমস্যা তখনই তৈরি হয় যখন এই স্ট্রেস অল্প সময়ের জন্য না থেকে দীর্ঘদিন ধরে শরীর ও মনের ওপর প্রভাব ফেলতে শুরু করে। অনেক মানুষ আছেন যারা বুঝতেই পারেন না যে তাদের নানা শারীরিক ও মানসিক সমস্যার মূল কারণ আসলে অতিরিক্ত স্ট্রেস। অতিরিক্ত স্ট্রেস প্রথমেই প্রভাব ফেলে আমাদের মনে। দীর্ঘদিন স্ট্রেসে থাকলে মন সব সময় অস্থির থাকে, ছোট বিষয়েও ভয় বা দুশ্চিন্তা কাজ করে, মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নিতে সমস্যা হয় এবং আত্মবিশ্বাস ধীরে ধীরে কমতে থাকে। অনেক সময় অকারণে মন খারাপ লাগে, বিরক্তি বেড়ে যায় এবং আগের মতো কোনো কাজে আনন্দ পাওয়া যায় না। এসব লক্ষণকে অনেকেই হালকাভাবে নেন, কিন্তু এগুলোই পরবর্তীতে ডিপ্রেশন বা উদ্বেগজনিত সমস্যার দিকে নিয়ে যেতে পারে। স্ট্রেসের প্রভাব শুধু মনে সীমাবদ্ধ থাকে না, এটি সরাসরি শরীরের ওপরও আঘাত হানে। অতিরিক্ত স্ট্রেসে থাকলে শরীরে কর্টিসল নামের হরমোনের মাত্রা বেড়ে যায়, যা দীর্ঘদিন থাকলে শরীরের স্বাভাবিক ভারসাম্য নষ্ট করে দেয়। এর ফলে মাথা ব্যথা, ঘাড় ও কাঁধে ব্যথা, পেশি শক্ত হয়ে যাওয়া বা শরীর ব্যথার মতো সমস্যা দেখা দিতে পারে। অনেকেই বলেন, সব পরীক্ষা নর্মাল, কিন্তু শরীর ভালো লাগে না। এর পেছনে বড় কারণ হতে পারে স্ট্রেস। হজমের সমস্যাও স্ট্রেসের একটি বড় প্রভাব। অতিরিক্ত মানসিক চাপ থাকলে পেটে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, কারণ আমাদের মস্তিষ্ক ও পেট একে অপরের সাথে সরাসরি যুক্ত। মানসিক চাপ বাড়লে হজম প্রক্রিয়াও ব্যাহত হয়। এ কারণে অনেক সময় পেটের সমস্যার জন্য বারবার ওষুধ খেলেও পুরোপুরি ভালো হয় না। ঘুমের সমস্যাও স্ট্রেসের একটি সাধারণ কিন্তু মারাত্মক ফল। রাতে বিছানায় শুয়ে পড়ার পর মাথার ভেতর নানা চিন্তা ঘুরতে থাকে, ঘুম আসে না। আবার কেউ কেউ গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যায় এবং আর ঘুমোতে পারেন না। পর্যাপ্ত ঘুম না হলে পরদিন শরীর ক্লান্ত থাকে, কাজের প্রতি আগ্রহ কমে যায় এবং স্ট্রেস আরও বেড়ে যায়। এভাবে একটি চক্র তৈরি হয়, যেখানে স্ট্রেস ঘুম নষ্ট করে এবং ঘুমের অভাব স্ট্রেস বাড়ায়। হৃদযন্ত্রের ওপরও অতিরিক্ত স্ট্রেসের প্রভাব পড়ে। দীর্ঘদিন স্ট্রেসে থাকলে রক্তচাপ বেড়ে যাওয়ার ঝুঁকি বাড়ে, হৃদস্পন্দন অস্বাভাবিক হতে পারে এবং হার্টের রোগের সম্ভাবনাও বেড়ে যায়। অনেক সময় বুক ধড়ফড়, শ্বাসকষ্ট বা বুকে চাপ অনুভব হয়, যা মানুষকে আরও বেশি আতঙ্কিত করে তোলে।
অতিরিক্ত স্ট্রেস রোগ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল করে দেয়, ফলে মানুষ সহজেই সর্দি, কাশি, জ্বর বা অন্যান্য সংক্রমণে আক্রান্ত হয়। কেউ কেউ লক্ষ্য করেন যে তারা আগের তুলনায় বেশি অসুস্থ হচ্ছেন, অথচ এর পেছনে বড় কারণ হতে পারে মানসিক চাপ। দীর্ঘদিন স্ট্রেসে থাকলে শরীর নিজেকে রক্ষা করার ক্ষমতা হারাতে শুরু করে। স্ট্রেস মানুষের আচরণেও পরিবর্তন আনে। অনেকেই অতিরিক্ত রেগে যান, অল্প কথায় চিৎকার করেন বা কাছের মানুষদের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। আবার কেউ কেউ নিজেকে গুটিয়ে নেন, কারো সাথে কথা বলতে ইচ্ছা করে না। ধীরে ধীরে সামাজিক যোগাযোগ কমে যায়, যা মানসিক স্বাস্থ্যের জন্য আরও ক্ষতিকর। এখন প্রশ্ন হল, আমরা কি স্ট্রেস পুরোপুরি এড়াতে পারি? বাস্তবতা হল, স্ট্রেস পুরোপুরি দূর করা সম্ভব না হলেও এটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। নিয়মিত ঘুম, স্বাস্থ্যকর খাওয়ার, হালকা ব্যায়াম ও নিজের জন্য কিছু সময় বের করা স্ট্রেস কমাতে অনেক সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল নিজের অনুভূতি চেপে না রেখে বিশ্বাসযোগ্য কারো সাথে কথা বলা। যদি মনে হয় স্ট্রেস আপনার দৈনন্দিন জীবন, কাজ বা সম্পর্কের ওপর প্রভাব ফেলছে, তাহলে অবশ্যই এটি গুরুত্ব দিয়ে দেখুন। প্রয়োজনে চিকিৎসক বা মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের সাহায্য নেওয়া একদমই লজ্জার কিছু নয়। সময় মতো পদক্ষেপ নিলে স্ট্রেসের ক্ষতিকর প্রভাব থেকে শরীর ও মন দুটোকেই রক্ষা করা সম্ভব। এমন আরও গুরুত্বপূর্ণ ও সহজ ভাষায় স্বাস্থ্য ও মানসিক সচেতনতা বিষয়ক ভিডিও পেতে এখনই health kotha ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন।